নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা শাহ আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো ইলিশ মাছের শুক্তো। কি নামটা কীরকম লাগছে না শুনতে? ইলিশ মাছের আবার শুক্তো? না না না, ইলিশ মাছের শুক্তো তো ভালো লাগবে না। সর্ষে ইলিশ খাবো, ভাপা ইলিশ খাবো, আবার ইলিশ মাছের শুক্তো? হ্যাঁ, ইলিশ মাছের শুক্তো একবার করেই দেখুন না, একবার করলে কিন্তু বারবার করতে হবে। তো চলুন আমি শুরু করছি আজকে ইলিশ মাছের শুক্তো। এর জন্য আমরা নিয়েছি ঝিঙে। গরমকালে কিন্তু ঝিঙেটা খুবই অ্যাভেলেবেল এবং খাওয়াটাও ভালো। আমরা নিয়েছি ঝিঙে, নেব কুমড়ো। তো আমি এখানে যতটা কুমড়ো দেখাচ্ছি ঠিক এতটা নিইনি, কিন্তু আমি এর তিন ভাগ কুমড়ো নিয়েছি। আর নেব শশা। শশা কিন্তু এখন বাজারে সেই বড় মাপের দেখতেই পাওয়া যায় না, যেটা কিনা আমরা ছোটোবেলা দেখতে পেতাম। তো এখন এই শশা দিয়ে কাজ চালাতে হবে। আর নেব ইলিশ মাছ। ইলিশ মাছটাকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মেখে রেখে দিতে হবে খানিকক্ষণ সময়ের জন্য, যেটা আমি সব সময় বলে থাকি, মাছে নুন না বসলে কিন্তু খেতে ভালো লাগে না। তো আমরা ঝিঙেটাকে চোকলা মানে খোসাটাকে ছাড়িয়ে আমরা এরকম কেটে নেব। তো আমরা যেরকম ঝিঙেটা কাটবো সেরকমই কিন্তু শশাটাকেও কাটবো। শশার ভেতরের যে অংশটা সেটাকে আমরা ফেলে দেবো। আপনারা নুন দিয়ে মেখে খেতেও পারেন, দারুণ লাগে কিন্তু খেতে, তাই না? তো আমরা শশাটাকেও কেটে নিয়েছি। আর যদি বড় মাপের শশা পান তাহলে কিন্তু সেগুলোই এতে দেবেন। দেখুন ঝিঙে আমরা কীরকম কেটেছি সেরকমই শশা কাটবো। আর কুমড়োটা কেটেছি কিন্তু আমরা একটু বড় মাপের, কারণ কুমড়ো কিন্তু গলে যায়, গলে গেলে আবার ঝোলটা ভালো লাগবে না। আর নেব কাঁঠাল বীজ। ভালো খান না কাঁঠাল বীজ? তো এইবারে আমরা খুব ইজি, ভীষণ ইজি, শুধু আপনাকে মানে আয়োজন করতেই যা সময়। তো কথা বলতে বলতে আমি এবারে কাঁঠাল বীজটাকে প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে মোটামুটি এক গ্লাস খানিকটা জল দিয়ে এটাকে আমরা সিটি দিয়ে নেবো, মানে একটা প্রেশার কুকারে সিটি দিয়ে নেবো। তাতে কী হবে না, কাঁঠাল বীজটা একটু সফট হবে। তো আমি এখানে দুই গ্লাসের মতন দিয়েছি জল। দিয়ে এইবারে আমি সামান্য পরিমাণ নুন দেবো প্রয়োজন মতো। নুনটাকে দিয়ে এবারে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি একটা সিটি আসতে দেবো, যাতে এটা খুব ভালো সেদ্ধ হয়ে যায়। তো এই রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতে একবার না একবার কিন্তু প্লিজ ট্রাই করবেন। কথা দিলাম, একবার খেলে কিন্তু বারবার খেতে হবে। এটা কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশের খাবার, মানে বলতে পারেন এটা বাংলাদেশের বরিশালের খাবার। তো একটা সিটি দেওয়া হয়ে গেছে, তারপরে খুলে আমরা শসা আর ঝিঙেটাকেও দিয়ে দিলাম ওই কাঁঠাল বীজের মধ্যে।
আবারও একটু জল দেবো, কারণ যেহেতু আমরা এখানে কাঁঠাল বীজটার সময় জলটা দিয়েছিলাম তো পর্যাপ্ত জল তো দিইনি ঝিঙে শশা হওয়ার মতন। তো এইবারে কিন্তু আমরা ঝিঙে আর শশাটাও যাতে সেদ্ধ হয় সেই মাপে আমরা জল দেবো। দিয়ে দিলাম নুন, যাতে যখন প্রেশারে আমরা সিটিটা দেবো ঝিঙে আর শশার মধ্যে যাতে নুনের স্বাদটা ঢুকে যায় সেই জন্য। এবারে আমরা দিয়ে দিলাম জল। ঝিঙে আর শশা মোটামুটি ডুবে যাবে ততটা পরিমাণে জল দেবেন। আর এই জলটা দিয়ে দেবেন এই কারণে, এই যে ভালোভাবে গরম হয়ে যাবে এটা দিয়েই কিন্তু আমরা ঝোলটা তৈরি করব। তাহলে আর পরে আপনাকে অত বেশি কাঁচা জলটা ইউজ করতে হবে না, আর খুব চটজলদি কিন্তু রান্না হয়ে যায়। প্রেশার কুকারে সিটি দিয়ে করবেন তো কতক্ষণ লাগবে, বসালাম আর নামালাম, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো এই বাংলাদেশের রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে কিন্তু আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব, শেয়ার আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবেন, অল বাটনটা। তো এইবারে আমরা এই ঢাকনাটা লাগিয়ে আর একটা সিটি দেবো, জাস্ট একটা কিন্তু, তার কারণ ঝিঙে কিন্তু নরম, নইলে কিন্তু গলে যাবে। তো আমরা বড় গ্যাসে এটাকে আমরা একটা সিটি দেবো, দিয়ে কিন্তু সাথে সাথে খুলে ফেলবেন না, মোটামুটি মিনিট দশ পনেরো রাখবেন, যতক্ষণ ভাপটা থাকবে ততক্ষণ। আর যদি আপনাদের মনে হয় না আমাদের তাড়া আছে, তাহলে ফটাফট দুটো সিটি দেবেন, মানে অল টোটাল তিনটে সিটি। আর আমাদের যেহেতু দেখলেন তো নুন হলুদ মাখানোই রয়েছে মাছে, এবারে আমরা কড়াইতে এটা কিন্তু সর্ষের তেলে রান্না হবে। তো সর্ষের তেলটাকে ভালোভাবে গরম করে এইবারে আমরা ইলিশ মাছগুলোকে একে একে উল্টে পাল্টে নেব। খুব বেশি কিন্তু মানে একদম কড়া ভাজা করব না, আর ইলিশ মাছ কিন্তু হতে বেশিক্ষণ সময়ও নেয় না, তো সেই জন্য আমরা হালকা জাস্ট এপিট ওপিট ভেজে এটাকে করব। তো আপনাদের হয়তো মনে হতে পারে প্রথমে তো আমি অনেকগুলো ইলিশ মাছ দেখালাম, এখন কমে গেল কি করে? না, আমি সব ইলিশ মাছগুলো কিন্তু এখানে আজকে রান্না করিনি, ঠিক আছে? মোটামুটি বারো চোদ্দোটার মতন ইলিশ মাছ আমি এখানে রান্না করব আজকে। তো উল্টে পাল্টে দুটো পিঠই একটু মানে হালকা ব্রাউন, খুব বেশি না, এবং অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটাকে বাড়িয়ে জাস্ট এক মিনিটের জন্য এপিট ওপিট করে আমরা মাছগুলোকে তেলের থেকে তুলে নেব। তো আমাদের কিন্তু মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমরা মাছগুলো তেলের থেকে তুলে নিচ্ছি। রান্না করতে কিন্তু ভীষণ অল্প টাইম লাগে, আবারও বলছি শুধু আয়োজন করতে যা সময়। বাকি মাছগুলোকেও আমরা এইভাবেই ভেজে নেব।
এবারে আমরা ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেবো ফোড়ন, শুক্তোর ফোড়ন। প্রথমে দেবো আমরা মেথি, এক চামচ দেবো মেথি। মেথিটা একটু ভালো স্মেল যখন ছাড়বে এই তিরিশ সেকেন্ডের মতন, তারপরে দিয়ে দিয়েছি তিনটে ছোট কাঁচা লঙ্কা। আপনাদের যদি একটু বড় সাইজের থাকে তাহলে দুটো দেবেন, কারণ এটা কিন্তু ঝাল হবে না, মিষ্টি মিষ্টি হবে। তো দুটো লঙ্কা দেওয়ার পরে, মেথি আর লঙ্কা দেওয়ার পরে যখন খুব সুন্দর স্মেল বেরোবে তখন আমরা দিয়ে দেবো এর মধ্যে রাঁধুনি। রাঁধুনি আমরা প্রায় এখানে হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণ দেবো। দিয়ে আবারও তিরিশ সেকেন্ডের মতন যখন দেখবেন পুড়ে উঠছে, একদম পুড়ে যাবে না কিন্তু, একটা ভালো একটা স্মেল বেরোবে, সেটা আপনারা বুঝতেই পারবেন। তারপরে আমরা দিয়ে দেবো কুমড়ো, যেটা আমরা বড় বড় মাপ করে কেটেছিলাম। কুমড়োটা তেলের মধ্যে দিয়ে আমরা একটু তেলের মধ্যে ভাজা ভাজা করব, খুব বেশি না, এপিটোপিটি করব। করে আমরা পাঁচ পাঁচ মিনিটের জন্য আমরা ঢেকে দেবো। তো এখন আমরা এর মধ্যে দিচ্ছি হলুদ আর দেবো সামান্য একটু নুন, কারণ আমরা কিন্তু আগেই সবজিগুলো তো সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তো বেশি নুন কিন্তু এর মধ্যে দেবো না, মানে যখন প্রয়োজন হবে সেই অনুপাতে আমরা নুনটাকে দেবো। তো এখন আমরা নুন হলুদটাকে দিয়ে কুমড়োটাকে আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে একটুখানি ভাজা ভাজা করছি, জাস্ট এক দু মিনিটের মতন। তারপরে আমরা এটাকে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। কুমড়ো হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, তাই আমরা এখানে কিন্তু বড় মাপের কেটেছি। আপনাদের যদি মনে হয় কুমড়োটা একটু ছোট মাপের দেবেন, কাটবেন, তো আপনারা এটাকে ছোট করে নিতে পারেন। তো এইবারে আমরা কুমড়োটাকে ঢেকে পাঁচ মিনিটের জন্য এটাকে রান্না হতে দিই, তাহলে একটুখানি মোটামুটি ফিফটি সিক্সটি পারসেন্ট কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। তো যতক্ষণ আমরা কুমড়োটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে দেখুন আমাদের এটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে সবজিটা। তো আমাদের কুমড়োও কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। এইবারে কুমড়োটা আমরা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, গ্যাসের আঁচটাকে আবারও বাড়িয়ে দিলাম। এইবারে আমরা যে সেদ্ধ করেছি সবজিটা, সেই সবজিটা এই কুমড়োর মধ্যে দিয়ে দেবো। তো দেখেছেন কতটা জল বেরিয়েছে, কারণ ঝিঙে শসা গরমের যেহেতু এর থেকে প্রচুর জল বেরোয়, আর সাথে তো আমরা জল দিয়েছিলামই। এতে কি হবে না, আপনারা যদি একসাথে জলটা দিয়ে দেন সিটি দেওয়ার সময় সবজিগুলো, তাহলে আর বেশিক্ষণ সময় লাগবে না রান্না করতে, জলটাও মানে কাঁচা জলটাও ফুটে যাবে আর টেস্টটাও খুব ভালো হয়। সবজিগুলো দিয়ে দিয়েছি, এবারে যে একটু ফুটছে দেখুন আমরা মাছগুলোকেও দিয়ে দেবো। তো মাছ কিন্তু আমাদের যেহেতু একটু ভাজা ভাজা করাই আছে গরমে, মানে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিয়েছি, কারণ গরম এই কারণেই বললাম, ইলিশ মাছ হতে কিন্তু জাস্ট এক মিনিটও লাগে না, ঠিক ম্যাগির মতন। ম্যাগি দু মিনিট, ইলিশ মাছ এক মিনিট। কারণ ইলিশ মাছ তেলে দেবেন জলে দেবেন, এক মিনিটের মধ্যে কিন্তু সেদ্ধ হয়ে যায়।
মানে সেই কথায় আছে না, বগলের নিচে রাখলেও কিন্তু ইলিশ মাছ সেদ্ধ হয়ে যাবে, তো সেরকমই। তো আমরা ইলিশ মাছটাকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালোভাবে এবারে ফুটতে দেবো, কারণ আমাদের সবজি কিন্তু সেদ্ধ করেই নিয়েছি, মাছও বললাম এক মিনিটের ব্যাপার, যেহেতু আমরা এটাকে ভেজে নিয়েছিলাম। শুধু কুমড়োটা, ওই যে যেহেতু আমরা এটাকে ভেজে নিয়েছি কুমড়োটা, জল গরম পড়েছে, সেদ্ধ হয়ে যাবে দেখবেন। তো আমরা এটাকে গ্যাসের আঁচটাকে বাড়িয়েই রাখবো, তার কারণ ভালোভাবে যখন ফুটতে শুরু করবে, কারণ যেহেতু জল গরম দিয়েছিলাম, হতে বেশিক্ষণ সময় নেবে না। আর এর মধ্যে যেহেতু কাঁঠাল বীজ আছে না, টেস্টটাই কিন্তু আলাদা করে দেয়। অবশ্যই কিন্তু এই রান্নাটাতে কিন্তু কাঁঠাল বীজটা দেবেনই। আর এই সিজনটা তো কাঁঠালেরই, কাঁঠাল বাড়িতে খাবেন, বীজটাকে রেখে দেবেন। আর যদি বীজ কাঁঠাল কোনোটাই না, মানে কাঁঠাল না খান, তাহলে বীজ পাবেন না, বাজার থেকে কিনে আনবেন, তবে কাঁঠাল বীজটা দেবেন। তো কথা বলতে বলতে আমরা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি, দিয়ে ভালোভাবে এটাকে এবারে ফুটতে দেবো। ব্যাস, আমাদের কিন্তু তৈরি হয়ে গেল ইলিশ মাছের শুক্তো। দুর্ধর্ষ দুর্দান্ত বললেও মনে হয় কম বলা হয়। তবে হ্যাঁ, যারা বেশি ঝাল ঝাল পছন্দ করেন তাদের হয়তো ভালো লাগবে না, কিন্তু যারা একটু শরীর স্বাস্থ্য সচেতন আর যারা একটু রোজ একই রকমের খাচ্ছি, একটু পাতলা ঝোল টোল খাবো, খেয়ে দেখবেন অসাধারণ লাগে বাংলাদেশের এই রেসিপিটা, বরিশালের রেসিপি কিন্তু এটা। অবশ্যই বন্ধুরা এটা ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আর আপনাদের কেমন লাগলো আবারও বলছি, জানাতে কিন্তু ভুল করবেন না। ইলিশ মাছের শুক্তো। নমস্কার, সবাই ভালো থাকবেন।